Welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে চাটনি বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের আজকে দেখাবো। আমি ফার্স্টে টমেটো কেটে নিয়েছি, আর এখানে দেখো কাজু কিশমিশ নিয়েছি, এখানে খেজুর কেটে নিয়েছি, আর এটার মধ্যে হচ্ছে আম শক্ত। তো আমি আজকে চাটনিটা বানাবো অনুষ্ঠান বাড়ির মতন করে। তো চলো কিভাবে চাটনিটা বানাচ্ছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি। তো পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। তো দেখো পাঁচ ফোড়নটা ভাজার পরে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা একটু লবণ দিয়ে আমি ভাজা ভাজা করে নেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার এইভাবে টমেটোটা ভাজতে ভাজতে একদম পুরো গলে যাবে। আর এর মধ্যে কিন্তু হলুদ দেবো না, যেহেতু আমি ওইগুলো দিয়ে করবো কাজু কিশমিশ টিশমিশ দিয়ে, সেই জন্য হলুদ দেবো না, তাহলে কালারটা সুন্দর আসে। তো চলো টমেটোটা এইভাবে ভাজা হতে হতে সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু টমেটোটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশগুলো সব একে একে দিয়ে দেবো। তো এবার দেখো ফার্স্টে খেজুরটা দিলাম, তারপরে সব একে একে করে দিয়ে দেবো আমি। তো দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি কাজু কিশমিশ, আমসত্ত্ব, খেজুর সব দিয়ে দিয়েছি। এবার একটু ফুটবে, তারপরে কিন্তু চিনি দেবো। এখনও আমি চিনিটা দিইনি, তো চিনিটা দিয়ে তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু তোমাদের যে যেমন খাও সেই মতনই চিনিটা দেবে। আর একটা যেটা জিনিস এর মধ্যে দেওয়া হয় সেটা হচ্ছে তেঁতুল। তো তেঁতুলটা আমার নেই, যা ছিল আমি তাই দিয়ে করছি। তেঁতুলটা দিলে কি হয়, চাটনির টেস্টটা একটু বাড়ে। তো চলো চিনিটা দিয়েছি, এবার আমি ভালোভাবে নেড়ে আবার একটু ফুটিয়ে নেবো। আর চিনিটা দেওয়াতে কিন্তু চাটনির কালারটা পুরো দেখো চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এইভাবে আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, চাটনিটা হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। আর দেখতেও কি সুন্দর হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন করলাম। এইভাবে তোমরাও করবে, এমনি টমেটোর চাটনির থেকে এইভাবে করলে ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতন এখানেই বাই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই অল ফ্রেন্ডস। দেখো কি সুন্দর সামনে থেকে দেখাচ্ছি, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। মা একটু খেয়ে বললো। তো চলো আজকের মতন এখানেই বাই।